হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি একটা স্পেশাল মসুরের ডাল রান্না করব। খুবই টেস্ট হয় এভাবে রান্না করলে। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ এবং এক টেবিল চামচ লবণ। এটা এখন আমি চুলোয় বসাবো, এটা সিদ্ধ হতে থাকবে। আমার ডাল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ আর ছোটো দুইটা টমেটো। টমেটোটা আমি পরে দিই, কাঁচামরিচটা আমি পরে দিই। অনেকে আছে একসাথে দেয় সেদ্ধ করার সময়, আমি আলাদাই দিই। তো রান্না শেষ হওয়ার দুই তিন মিনিট আগে আলাদা একটা উপকরণ অ্যাড করবো, এটা এখন বলা যাবে না, পরে যখন দেবো তখন বলবো। এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ডালটা ভালো করে ফেটিয়ে নিতেছি। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে সরষের তেল ঢেলে দিচ্ছি। সরষের তেল রান্না করলে আমার কাছে অনেক টেস্টি লাগে। আর তেলটা গরম হয়ে গেছে, এ ফাঁকে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজ কুচিটা প্রায় হাফ হয়ে গেছে। এ ফাঁকে আমি চার পাঁচ কোয়া রসুন নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা একটু ফ্রাই করব। আমার পেঁয়াজ বেরেস্তা রেডি। আমার সেদ্ধ করার ডালটা, সেদ্ধ করার ডালটার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিই, সেদ্ধ করার ডালটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আমার ডাল রান্না প্রায় শেষ। ভিডিওর মাঝে বলছিলাম লাস্টে একটা উপকরণ দিব, এটার জন্য ডালটা আসলে টেস্টি হয় আমার কাছে। সেটা হলো এটা, এটা হলো পাঁচ ছয় কোয়া তেঁতুল হবে। এটা তেঁতুল পানিটা আমি দিয়ে দিচ্ছি। তেঁতুল পানির জন্য আসলে কোনো টক ফ্লেভার আসবে না, কিন্তু টেস্ট এটা জোস হবে। আমার হয়ে গেছে ডাল রান্না। এভাবে সবাই বানাই খাবেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে সবারই। সবাই চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।